ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, উমরপুর মোড় যানজট মুক্ত হবে। উমরপুর মোড়ের বহরমপুর সাইড এবং এদিকে দেখতে পাচ্ছেন, আর এই সাইডে দুদিকে কিন্তু 1 কিলোমিটার করে কিন্তু রোড ব্রিজ হবে, যার জন্য অবৈধ যে সমস্ত রাস্তার কাছে বাড়িঘর ছিল, এছাড়াও কিছু দোকানপাট আশপাশে ছিল, সব ভেঙে ফেলা হয়েছে। রোড ব্রিজ হবে, তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। আশেপাশে দেখতে পাচ্ছেন যেগুলো পড়ছে সেগুলো ভাঙা হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম দুপাশে সার্ভিস লেন হবে এবং ফ্লাইওভারের মাধ্যমে উপর থেকে বেরিয়ে যাবে জাতীয় সড়ক 12। যানজট মুক্ত হবে, কাজ শুরু হয়ে গেছে, প্রায় ভাঙচুর চলছে, এখন পরিষ্কার করা হচ্ছে, এরপরে কাজ শুরু হয়ে যাবে, দেখতে পাবেন। উমরপুরের যে মেন মোড় দেখতে পাচ্ছেন, এপাশে কতটা মানে আর কি ভাঙা হয়েছে, সামনের দিকে দেখতে পাচ্ছেন কিছুদিন ধরেই কিন্তু এই কাজ চলছে। একদম কতটা এখানে রাস্তা সম্প্রসারণ হবে দুপাশে এবং এখনও পর্যন্ত ভাঙা হচ্ছে, দেখতে পাচ্ছেন ওই যে দূরে কাজ চলছে। আর এটা হচ্ছে উমরপুর মোড়, একদিকে আবার আপনারা জঙ্গিপুর রোড স্টেশন যেতে পারবেন। উমরপুর মোড়ের কাছে দেখতে পাচ্ছেন এখানে একদম এখনও ভাঙার কাজ চলছে। ওপরের দিকে যেখানে যেখানে ভাঙতে বলা হয়েছে সেখানে কিন্তু ভাঙা চলছে, একদম কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলো পুরো এখানে ব্রিজ হয়ে যাবে, ফ্লাইওভারের মাধ্যমে রোড চলে যাবে, আর নিচ থেকে আরেকটি রোড আছে ক্রস করছে, আর দুপাশে সম্ভবত সার্ভিস লেন থাকবে, যে কারণে পুরো ভাঙা চলছে।